শ্রোতা বন্ধুরা, এখন আপনারা শুনবেন ঈদ উপলক্ষে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক গুরু। আজ শুনবেন পঞ্চম পর্ব। নাটকের আগের পর্বের কিছু অংশ বিশেষ।
মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধারা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দ্রে।
আজকের পর্ব।
আচ্ছা, না হয় তোরা চাষই করিস, সেও কোনো মতে সহ্য হয়, কিন্তু কে বলেছিল তোরা কাকুড়ের চাষ করিস?
করি বই কি।
কাকুর? ছি ছি, খেসারি ডালেরও চাষ করিস বুঝি?
কেন করব না, এখন থেকেই তো কাকুর খেসরি ডাল তোমাদের বাজারে যায়।
তা তো যায়, কিন্তু জানিস নে, কাকুর আর খেসারির ডাল যারা চাষ করে তাদের আমরা ঘরে ঢুকতে দেইনে।
কেন?
কেন কি রে, ওটা যে নিষেধ।
কেন নিষেধ?
শোনো একবার, নিষেধ তার আবার কেন? সাধে তোদের মুখ দর্শন পাপ, এই সহজ কথাটা বুঝিস নে যে কাকড় আর খেসারি ডালের চাষটা ভয়ানক খারাপ।
কেন, ওটা কি তোমরা খাও না?
খাই বই কি, খুব আদর করেই খাই, কিন্তু ওটা যারা চাষ করে তাদের ছায়া মাড়ায়নি।
কেন?
ফের কেন? তোরা যে এত বড় নিরেট মূর্খ তা তো জানতুম না। আমাদের পিতামহ বিকশম্ভী কাকুরের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, সে খবর রাখিস নে বুঝি?
কাকুরের মধ্যে কেন?
আবার কেন? তোরা যে ওই এক কেনর জ্বালায় আমাকে অতিষ্ঠ করে তুললি।
খেসারির ডাল।
একবার কোন যুগে একটা খেসারি ডালের গুঁড়ো উপবাসের দিন কোনো এক মস্ত বুড়োর ঠিক গোফের উপর উড়ে পড়েছিল, তাতে তার উপবাসের পুণ্য ফল থেকে ষষ্ঠী সহস্র ভাগের এক ভাগ কম পড়ে গিয়েছিল। তাই তখন সেখানে দাঁড়িয়ে উঠে তিনি জগতের সমস্ত খেসারি ডালের ক্ষেতের উপর অভিশাপ দিয়ে গেছেন। এত বড় তেজ, তোরা হলে কি করতিস বল দেখি?
আমাদের কথা বলো কেন? উপবাসের দিনে খেসারির ডাল যদি গোফের ওপর পর্যন্ত এগিয়ে আসে তাহলে তাকে আরো একটু এগিয়ে নি।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, সত্যি করে বলিস, তোরা কি লোহার কাজ করে থাকিস?
লোহার কাজ করি বই কি, খুব করি।
রাম রাম, আমরা সনাতন কাল থেকে কেবল তামা পিতলের কাজ করে আসছি। লোহা গলাতে পারি, কিন্তু সব দিন নয়। ষষ্ঠীর দিনে যদি মঙ্গলবার পড়ে তবেই স্নান করে আমরা হাঁপড় ছুতে পারি, কিন্তু তাই বলে লোহা পিটানো সে তো হতেই পারে না।
কেন, লোহা কি অপরাধটা করেছে?
আরে ওটা যে লোহা, সে তো তোকে মানতেই হবে।
তা তো হবেই।
তবে আর কি, এ বুঝে নে না।
তবু একটা তো কারণ আছে।
কারণ নিশ্চয় আছে, কিন্তু কেবল সেটা পুঁথির মধ্যে। আচ্ছা, তোদের মন্ত্র কেউ পড়ায়নি?
মন্ত্র? কিসের মন্ত্র?
এই মনে কর, যেমন বজ্রবিদারুণ মন্ত্র, তট তট তোতাই তোতই।
ওর মানে কি?
আবার মানে? তোর আস্পর্ধা তো কম নয়, সব কথাতেই মানে। কিউরি মন্ত্রটা জানিস?
না।
মরীচি?
না।
মহাসীতবতী?
না।
উশিস বিজয়?
না।
নাপিত খোর করতে করতে যেদিন তোদের বাঁ গালে রক্ত পাড়িয়ে দেয় সেদিন করিস কি?
সেদিন নাপিতের দুই গালে চর কষিয়ে দিই।
না রে না, আমি বলছি সেদিন নদী পার হবার দরকার হলে তোরা খেয়া নৌকায় উঠতে পারিস?
খুব পারি।
ওরে তোরা আমাকে মাটি করলি রে, আমি আর থাকতে পারছি নে। তোদের প্রশ্ন জিজ্ঞাসা করতে আর সাহস হচ্ছে না। এমন জবাব যদি আর একটা শুনতে পাই তাহলে তোদের বুকে করে পাগলের মতো নাচবো, আমার জাতমান কিছু থাকবে না। ভাই, তোরা সব কাজই করতে পাস, তোদের দাদা ঠাকুর কিছুতেই তোদের মানা করে না।
সব কাজে হাত লাগাই মোরা, সব কাজেই বাধা বাঁধন নেই গো নেই, খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি যুঝি, মোরা সব দেশেতেই বেড়াই ঘুরে সব সাজেই, পারি নাই বা পারি, না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজেই।
দেখি
আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি
থাকি তার মাঝেই।
সর্বনাশ করলে রে, আমার সর্বনাশ করলে, আমার আর ভদ্রতা রাখলে না। এদের তালে তালে আমারও পা দুটো নেচে উঠছে, আমাকে শুদ্ধ এরা টানবে দেখছি। কোনোদিন আমিও লোহা পেটাবো রে, লোহা পেটাবো, কিন্তু খেসারির ডাল না না। পালা ভাই পালা, তোরা দেখছিস না পড়বো বলে পুঁথি সংগ্রহ করে এনেছি।
ও ভাই পঞ্চক, দাদা ঠাকুর আসছেন।
এখন রাখো তোমার পুঁথি, রাখো, দাদা ঠাকুর আসছে।
দাদা ঠাকুরের প্রবেশ।
দাদা ঠাকুর।
কি রে?
দাদা ঠাকুর।
কি চাই রে?
কিছু চাই নে, একবার তোমাকে ডেকে নিচ্ছি।
দাদা ঠাকুর।
কি ভাই পঞ্চক যে?
ওরা সবাই তোমায় ডাকছে, আমারও কেমন ডাকতে ইচ্ছে হলো। যতই ভাবছি ওদের দলে মিশবো না, ততই আরো জড়িয়ে পড়ছি।
আমাদের দাদা ঠাকুরকে নিয়ে আবার দল কিসের? উনি আমাদের সব দলের শতদল পদ্ম।
ও ভাই, তোদের দাদা ঠাকুরকে নিয়ে তোরা তো দিনরাত মাতামাতি করছিস, একবার আমাকে ছেড়ে দে, আমি একটু নিরালায় বসে কথা কই। ভয় নেই, ওকে আমাদের অচলায়তনে নিয়ে গিয়ে কপাট দিয়ে রাখবো না।
নিয়ে যাও না, সে তো ভালোই হয়, তাহলে কপাটের বাপের সাধ্য নেই, বন্ধ থাকে। উনি গেলে তোমাদের অচল আয়তনের পাথরগুলো শুদ্ধ নাচতে আরম্ভ করবে, পুঁথিগুলোর মধ্যে বাঁশি বাজবে।
দাদা ঠাকুর, শুনেছি আমাদের গুরু আসছেন।
গুরু, কি বিপদ, ভারী উৎপাত করবে তাহলে তো।
একটু উৎপাত হলে যে বাঁচি, চুপচাপ থেকে প্রাণ হাঁপিয়ে উঠছে।
আচ্ছা বেশ, তোমার গুরু এলে তাকে দেখে নেওয়া যাবে। এখন তুমি আছো কেমন বলো তো?
ভয়ানক টানাটানির মধ্যে আছি ঠাকুর। মনে মনে প্রার্থনা করছি গুরু এসে যেদিকে হোক একদিকে আমাকে ঠিক করে রাখুন। হয় এখনকার খোলা হাওয়ার মধ্যে অভয় দিয়ে ছাড়া দিন, নয়তো খুব কষে পুঁথি চাপা দিয়ে রাখুন। মাথা থেকে পা পর্যন্ত আগাগোড়া একেবারে সমান চ্যাপ্টা হয়ে যায়।
এক যুগ্ম দলের প্রবেশ।
কি রে, এত ব্যস্ত হয়ে ছুটে এলি কেন?
চণ্ডককে মেরে ফেলেছে?
কে মেরেছে?
স্থবির পত্তনের রাজা।
আমাদের রাজা কেন মারতে গেলে কেন?
স্থবিরক হয়ে উঠবার জন্য চন্দক বনের মধ্যে এক পোড়ো মন্দিরে তপস্যা করছিল। ওদের রাজা মনোহর গুপ্ত সেই খবর পেয়ে তাকে কেটে ফেলেছে।
আগে ওদের দেশের প্রাচীর পঁয়ত্রিশ হাত উঁচু ছিল, এবার আশি হাত উঁচু করবার জন্যে লোক লাগিয়ে দিয়েছে। পাছে পৃথিবীর সব লোক লাফ দিয়ে গিয়ে হঠাৎ স্থবিরক হয়ে ওঠে।
আমাদের দেশ থেকে দশজন জুনক ধরে নিয়ে গেছে, হয়তো ওদের কালচণ্ডী দেবীর কাছে বলে দেবে।
চলো তবে।
কোথায়?
স্থবির পত্তনে।
এখনই?
হ্যাঁ, এখনই।
ওরে চল রে চল।
আমাদের রাজার আদেশ আছে, ওদের পাপ যখন প্রাচীরের আকার ধরে আকাশের জ্যোতি আচ্ছন্ন করতে উঠবে, তখন সেই প্রাচীর ধুলোয় লুটিয়ে দিতে হবে।
দেব লুটিয়ে।
ওদের সেই ভাঙা প্রাচীরের ওপর দিয়ে রাজপথ তৈরি করে দেব।
হ্যাঁ, রাজপথ তৈরি করে দেব।
আমাদের রাজার বিজয় রথ তার ওপর দিয়ে চলবে।
হ্যাঁ, চলবে চলবে।
দাদা ঠাকুর, এ কি ব্যাপার?
চলো পঞ্চক, তুমি চলো।
না না পঞ্চক না, যাও ভাই, তুমি তোমার অচলায়তনে ফিরে যাও, যখন সময় হবে দেখা হবে।
কি জানি ঠাকুর, যদিও আমি কোনো কর্মের না, তবুও ইচ্ছে করছে তোমাদের সঙ্গে ছুটে বেরিয়ে পড়ি।
না পঞ্চক, তোমার গুরু আসবেন, তুমি অপেক্ষা করো গে।
প্রস্থান। দর্ভক পল্লী, পঞ্চক ও দর্ভক দল।
নির্বাসন, আমার নির্বাসন রে, বেঁচে গেছি বেঁচে গেছি।
তোমাদের কি খেতে দেব হে ঠাকুর?
তোদের যা আছে তাই আমরা খাবো।
আমাদের খাবার সে কি হয়, সে যে সব ছোঁয়াচে হয়ে গেছে।
সেজন্য ভাবিস নে ভাই, পেটের খিদে যে আগুন, সে কারো ছোঁয়া মানে না, সবাই পবিত্র করে। ওরে তোরা সকালবেলায় করিস কি বল তো, ষাঁড় খরিত দিয়ে একবার ঘট শুদ্ধি করে নিবি নে।
ঠাকুর, আমরা নিজ ধর্ভক জাত, আমরা ওসব কিছুই জানি নে। আজ কত পুরুষ ধরে এখানে বাস করে আসছি, কোনোদিন তো তোমাদের পায়ের ধুলো পড়েনি। আজ তোমাদের মন্ত্র পড়ে আমাদের বাপ পিতামহকে উদ্ধার করে দাও ঠাকুর।
শ্রোতা বন্ধুরা, গুরু নাটকটিতে অভিনয় করেছেন পঞ্চক চরিত্রে আবদুল্লাহ আল ইমাম, মহাপঞ্চক চরিত্রে নয়ন আলী, উপাধ্যায় ও অধ্যতা চরিত্রে সেলিম রেজা, আচার্য চরিত্রে জাহাঙ্গীর আলম, উপাচার্য ও সঞ্জীব চরিত্রে রেজাউল করিম, জয়োত্তম চরিত্রে শ্যামল বর্মন, সুভদ্র চরিত্রে সুপ্রিয়া আক্তার, প্রথম জনক চরিত্রে শিয়ামুল ইসলাম, দ্বিতীয় জনক চরিত্রে হজরত আলী, তৃতীয় জনক চরিত্রে আমিন হোসেন, চতুর্থ জনক চতুর্থ দর্ভক ও মালি চরিত্রে সোনিয়া শীল, প্রথম দর্ভক চরিত্রে মৌটুসী চৌধুরী, দ্বিতীয় দর্ভক চরিত্রে উম্মে আয়শা সিদ্দিকা, তৃতীয় দর্ভক চরিত্রে মোমেনা ফেরদৌস, দাদা ঠাকুর চরিত্রে শিফাত আলী, প্রথম বালক চরিত্রে ইমতিয়াজ হাসান, দ্বিতীয় বালক চরিত্রে হাসিন আবরার তাজ, তৃতীয় বালক চরিত্রে মুশফিকুল আশিকিন। নাটকটিতে প্রযোজনা ও কারিগরি সম্পাদনায় ছিলেন সুপ্রিয়া আক্তার, সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে ছিলেন আলেয়া ফেরদৌস। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন নাটক গুরু, আজ শুনলেন পঞ্চম পর্ব।